সামান্য কিছু পাতা দিয়ে 100 টাকা নিয়ে নিচ্ছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আপনাদের সাথে শেয়ার করা যাক আমি 100 টাকার পাতার বদলে কিভাবে কি করছি। তো আমি সচরাচর যখনই হচ্ছে মাথায় তেল ইউজ করি, কখনোই হচ্ছে আমি কেনা তেল বা ভেজাল তেল ইউজ করি না। অলওয়েজ হচ্ছে আমি তেল মেক করে তারপর আমি মাথায় তেল দিই। তো আমি যেখান থেকে সব কিছু কেনাকাটা করি, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সেখানে চলে যাই। আমার তেল বানানোর জন্য যেই যে জিনিসগুলো লাগবে, মানে আয়ুর্বেদিক যে পাতা পুতা হয় সেগুলো, তো এর জন্য আমি চলে গেছিলাম জবা ফুল কিনতে। তো এইখান থেকে আমি জবা ফুল নিয়ে নিছি। এই আঙ্কেলের নিজস্ব গাছ আছে, সেখান থেকে হচ্ছে ফুল নিয়ে আসে। তো আমি ওনার কাছ থেকে জবা ফুল নিয়ে নিই। তো এখানে মেবি আমি 50টার মতো নিয়েছিলাম, আর বাকি 40টা উনি আমাকে ফ্রি দিয়েছিলেন। টোটাল এখানে আমি 90টা ফুল নিয়েছি। তো এরপর এইখান থেকেই হচ্ছে গাঁদা ফুলও নিয়ে নিয়েছি। তো এখন আমি হাঁটা শুরু করলাম অন্যান্য যে পাতা আছে সেগুলো জোগাড় করার জন্য। তো এরপর আমি এখান থেকে গোলাপ ফুলও নিয়ে নিচ্ছিলাম, আর এক একটা জিজ্ঞাসা করতেছিলাম প্রাইস কোনটা কেমন। তো যাই হোক, এখান থেকে আমি গোলাপ ফুলও নিয়ে নিছি। তো এরপর যে আমার পাতা দরকার ছিল, মানে তেল বানানোর জন্য আমি যেগুলো ইউজ করি, তো ওগুলো হচ্ছে কিছু কিছু জিনিস আমি নিয়েছি, হাতের কাছে ছিল নিয়েছি, আর কিছু কিছু জিনিস আমি আগে থেকে জোগাড় করে বাসায় রেখে আসছি, আমলকি আরও বিভিন্ন ধরনের জিনিস। তো এরপর আমি ফুল সব কিছু কিনে নিয়ে চলে আসতেছিলাম। তো এখন ওইখান থেকে আমি চলে যাব নার্সারিতে, কারণ আমি কারি পাতা কিনতে নিয়েছিলাম। সেখানে কারি পাতা কয়েকটা পাতা দিয়ে হচ্ছে ওনারা 100 টাকা করে দিতেছে। তো আমি ভাবলাম নার্সারিতে গিয়ে দেখি যে একটা গাছের দাম কত। দেন সেখানে এসে দেখি একটা গাছের দাম মাত্র 150 টাকা, যেখানে আমি পাতা শেষ হলে সাথে সাথে আবার পাতা পাবো। কিন্তু ওই 100 টাকা দিয়ে যদি আমি ওই পাতাগুলো কিনে ফেলতাম, তাহলে দেখা যায় একবার ইউজের পর আমি আর ইউজ করতে পারতাম না। কিন্তু আমি যেহেতু গাছটা নিয়ে নিচ্ছি, গাছটা নেওয়ার ফলে আমি একবারের জায়গায় 10 বার জিনিসগুলো ইউজ করতে পারবো। আর হ্যাঁ, জায়গাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক ভালো লাগে। এই জায়গাগুলোতে গেলে আমার মনটা ভালো হয়ে যায়, কারণ চারদিকে যে পরিবেশটা আছে এত সুন্দর লাগে। আর ফুলের ওইখানে গেলে চারপাশে শুধু ফুল আর ফুল, যেন দেখে মনে হয় আমি বাগানে চলে আসছি, এরকম একটা অবস্থা। তো দেখেন আমি এই তো বাসার মধ্যে গাছটা নিয়ে আসছি, আর ওইখান থেকেই আমি কিছু পাতা ছিঁড়ে নিতেছি, কারণ আমার কিন্তু পুরোটা পাতা লাগবে না। তো এই পাতা দিয়ে কিন্তু আমি পরবর্তীতে আবারও তেল বানাইছি। সো আমি যদি ওই 100 টাকা দিয়ে যদি ওই পাতাগুলো কিনে ফেলতাম, একবারই ইউজ করতে পারতাম। তো এইখানে আমি বারবার ইউজ করতে পারবো, কোনো রকমের প্রবলেম হবে না, বা আমার বারবার সেখান থেকে কিনে আনতে হচ্ছে না। গাছটা 150 টাকা নিলেও গাছটা আমার কাছে যত থাকবে তত গাছটা বড় হবে, প্লাস পাতাগুলো আরও বেশি ছাড়বে। এটা কিন্তু কারি পাতা ছিল বা কারি গাছ যেটাই বলেন। তো দেখেন আমাদের সাথে সাথে আমাদের টেপিও চলে আসছে পাতাগুলো ছেঁড়ার জন্য। তো শেষে আমি দেখিয়ে দিয়েছি হালকা করে আমি কি কি নিয়েছিলাম। জাস্ট অল্প একটু তেল বানানোর জন্য এত কিছু নেওয়া হয়েছে। তো আমার আজকের ভিডিওটা এখানে এ পর্যন্ত।